Hello guys, I am Rima, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের যে ভিডিওটা আমি শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে নীল পুজো। আর নীল পুজো উপলক্ষে আমি প্রতি বছরের মতো আজকেও ভোলা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, আর তার কিছু video আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেই সকাল থেকে তো উপোস করেই আছি, আর সেইভাবে টানা আমি এটা ওটা করতেই চলেছি। সব কিছু মিটিয়ে প্রায় আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে বারোটা থেকে একটা, এইরকম টাইমের মধ্যে আমরা বেরিয়েছি। আর আমি তো চলে এসেছি মন্দিরে, আমি, দিদিভাই, মা সবাই চলে এসেছে। আমরা যখন মন্দিরে এসেছিলাম তখন ভিড় নেই বললেই চলে, কারণ সকাল সকাল সবাই ঠাকুরকে দিয়ে চলে গেছে। তিন থেকে চারজন মতো ছিল, আর আমরা
মানুষজন একটু কমই ছিল। আর সত্যি কথা বলতে ভিড়টা হয় অ্যাকচুয়ালি আমাদের এই মন্দিরে এগারোটা থেকে বারোটা এই টাইমের মধ্যে, আর আমরা যখন গিয়েছিলাম তখন সাড়ে বারোটা থেকে একটা, সেই জন্য ভিড়টা কম ছিল। তো যাই হোক, মন ভরে ভোলা বাবাকে দিয়েছিলাম। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো ভোলা বাবার গায়ে ফুল জমে গেছে।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा।
গাইজ, আমি তো এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে। আর আমার এইদিকে বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। আর আজকে নীল পুজো, নীল পুজো খুব ভালোভাবে কাটলো। সেই সকাল থেকে কখন ভাবছি যাব যাব গিয়ে বাবার মাথায় জল ঢেলবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।